আসসালামু আলাইকুম, আমি ইতি আক্তার আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম। তো আজকে সকালবেলা ব্লগটা শুরু করেছি। তো সকাল সকাল লাউ শাক কেটে নিয়েছি। আর আমার মেয়ে তো সকালবেলা ঘুম থেকে উঠেই ছাড়া পেয়ে গেছে বাইরে হাঁটাহাঁটি করার জন্য। দেখেন কি দৌড়টা এনে দিচ্ছে। ও কিন্তু বাহিরে মানে ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করে, কিন্তু যেহেতু এখন বাড়িতে ঘাস টাস, তারপর বর্ষাকাল, এটার জন্য মেহরিনকে আমি বাইরে অতটা দিই না, কারণ একটু সাপ টাপ দেখা যায় মাঝে মধ্যে, প্রচুর রোদ উঠলে না তখন বের হয়, এটার জন্য ওকে আমি বাইরে একটু কমই বের করি। আর আজকে বাইরে কিন্তু সকাল সকাল অনেক সুন্দর ঠান্ডা একটা শীতল বাতাস বইছিল। তো আমি চারপাশটা ভিডিও করছিলাম, আর আমার মেয়ে দেখেন একটু একটু দুষ্টামি করছিল, মানে ও আমার ভিডিওর সাথে সাথে ঘুরছিল আর কি। হ্যাঁ, এটা কিন্তু আমি অনেক এনজয় করি। আমার মেয়েটা সবসময় আমার কাছে ছায়ার মতোই থাকে। তো তারপর আমি এখানে পরোটা তৈরি করে নিচ্ছিলাম, আর আমার মেয়ে রান্নাঘরে যত বাটি টাটি যা ছিল সব আমার সামনে এনে রেখে দিয়েছে। ও মনে করতেছে কি আমার মা এখন রান্না করবে, এটার জন্য। কিন্তু আজকে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস আনতে হবে, এটার জন্য আর আনা হয় না। আর কারেন্ট ছিল না, এটার জন্য কারেন্টের চুলো ব্যবহার করতে পারছিলাম না। তো এই চুলাটা এখন যেহেতু আমি গ্যাসে রান্না করি, এটার জন্য চুলাটা আমি এক সাইডে রেখে দিয়েছিলাম। তো চুলাটা অনেক ভেঙে চেঙে গিয়েছিল, তো সেটা আজকে লেপে দেব। তো এই যে এই তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা মাটাকে আজকে শিয়ালে নিয়ে চলে গেছে। তো আমি সকালবেলায় বের করে দিয়েছিলাম, কারণ ওদের চেঁচামেচিতে আমি ঘরে ঘুমাতে পারি না আর কি, এটার জন্য। তারপর মেহেরিনা আমি সকালে ঘুম থেকে উঠেই আমরা দুইজন ওদেরকে চাল দিই খেতে। তো খেতে দেওয়ার সময় যখন আমি ডাকছিলাম, তো ওই যে একটা আছে ওইটা ছিল, সব ছিল, কিন্তু ওই বাচ্চাগুলোর যে মা তাকে আর দেখতে পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজি করলাম মা মেয়ে দুইজন মিলে, কিন্তু অবশেষে আর পেলাম না। তখন ভাবলাম হয়তো শিয়ালে নিয়ে চলে গেছে আর কি। আর মেহেরিন কিন্তু এই বাচ্চাগুলোর সাথে খেলা করতে অনেক পছন্দ করে। ও সারাদিন মানে ওদের সাথে সময় কেটে যায় আর কি, আর বাকিটা সময় আমার সাথেই মানে থাকে, মানে ওদের সাথে খেলা করে পাশাপাশি আমার সাথেও থাকে আর কি। তো আজকে সকালবেলা একটু বাহিরে হাঁটাহাঁটি করছিলাম মূলত, আর পরোটা বানিয়েছি, কিন্তু ভাবছিলাম না, কারণ মেহিনের বাবা ততটা সময় আসেনি বাসায়। ভাবলাম উনি আসলে তারপর পরোটা ভাজবো, গরম গরম খাবো আর কি। তো এই যে এখানে দেখেন আমার মরিচ গাছে কত ফুল আসছে, মাশাআল্লাহ দিলে। আমার আছে না মরিচ কিনে খেতে হয় না, কারণ আমি প্রতিদিন এখান থেকে দুইটা চারটা করে মরিচ ছিঁড়ে নিয়ে যাই, তারপর আর খাই আর কি। আর এই পাশটা কিন্তু অনেক বেগুন চারা ছিল, এগুলো উঠিয়ে ফেলছি, কারণ ও তেমন ফলন হয় না, আর যা বেগুন হয় সবগুলো পোকে ধরে ফেলে আর কি, এটার জন্য। তো এই যে এখানে কলা গাছটা কিন্তু কলা পেকে আসবে আসবে আর মানে এমন অবস্থা। আর এখানে এই যে সিমের টাল দিয়েছে, আর সিম না শুধু একটার সাথে আরেকটা পেঁচায় যায়, শুধু একটার সাথে আরেকটা পেঁচায় যায়। কিন্তু এটা না আমি প্রতিদিন ছুটে দিয়ে যাই, আবার দেখি কি বিকালবেলা আবার একটার সাথে আরেকটা পেঁচায় গেছে, কি যে একটা জ্বালা। পরে পাশের বাসার ভাবি বললো সমস্যা নেই, ওরা এইভাবে থাকবে, পরে আপনি ছুটে যাবে আর কি। তো তারপর মেহেরিনের বাবা এসেছিল, তো ভাবলাম পরোটাটা ভেজে ফেলি। এর মধ্যে দেখেন আমার মেয়ে পরোটাকে এমন টান দিছে, পরোটা মানচিত্র হয়ে গেছে।
তো কি করব, তাড়াতাড়ি করে পরোটা ভেজে নিয়েছিলাম। আর আজকে ভাজি টাজি কিছু তৈরি করিনি, আজকে পরোটা আর চা দিয়ে নাস্তা করবো আর কি। আর এখানেও বেলা অনেক হয়ে গেছে, 10টা বেজে গেছে, মেহেরিনেরও ক্ষুধা লেগেছে। আর মেহেরিন সকালবেলা সাধারণত ঘুম থেকে উঠেই ও ই খায়, দুধ খায় আর কি, ফিটার খায়। তো আমার না মাটির চুলায় রান্না করতে অনেক বিরক্ত লাগে, আমার হাত পা জামা কাপড় সব কালি টালি দিয়ে ভরে যায় আর কি। তারপর আর কি করার, মাঝে মাঝে রান্না করতে হয় আর কি। আর মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা। আর মেহেরিনের বাবা এটা একটু পছন্দ করে, তারপর কি করব, এটার জন্য ভাবলাম যে না রান্না করি। আর কয়দিন না 2-3 দিন হয়ে গেছে মাটির চুলায় রান্না করি, কারণ মেহেরিনের বাবা একটু ব্যস্ত থাকে, গ্যাসটা আনা হয় না। আর আমাদের বাসা থেকে বাজারটা যেহেতু একটু দূরে, মানে একটু সময় নিয়ে যেতে হয়, যেতে আসতে অনেক সময় লেগে যায় আর কি। তো এর মধ্যে আমার বাসায় এত লার্কি খড়ি, ভাবলাম যে না থাক আমি রান্না করি এগুলো দিয়ে, তারপর মেহেরিনের বাবা সময় করে নিয়ে আসবে। তো এখানে এই যে আমার মেয়েটা চা একটা বাটিতে ওকে দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু ও এমন দুষ্টামি করছিল, চা ফেলে দেয়, রুটি ফেলে দেয়, কি করে, মানে ওকে নিয়ে এখন ইদানিং প্রচুর জ্বালার মধ্যে আছি আমি। মানে অনেক বিরক্ত করে, মানে এতটাই বিরক্ত করে এখন মাঝে মধ্যে আমি কান্না করি বসে বসে, মানে এতটা জ্বালাতন করে ও, অনেক জ্বালাতন করে, যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা সামনাসামনি ওকে না দেখলে বুঝতে পারবেন না। কিন্তু এমনি তো অনেক ঠান্ডা, কিন্তু দুষ্টামি যখন করে না অনেক দুষ্টামি করে, আর যখন মানে একটু ঘাটতারামি করে তো হলে তার কোনো কথাই নেই। তো ও বলতেছিল এখানে ওকে খাবারটা নেড়ে ঠান্ডা করে দিতে, তো আমি খাবারটা নেড়ে ঠান্ডা করে দিচ্ছিলাম, কিন্তু আমারটা হচ্ছিল না। পরে ওর বাবাকে বলছিল যে খাবার নেড়ে ঠান্ডা করে দিতে। তো এই যে খাওয়া দাওয়া শেষ, জামাটা নষ্ট করে ফেলছে চা খেয়ে, তো ওকে জামাটা চেঞ্জ করে দিয়েছে। আর মা মেয়ে বের হয়ে গেছে মরিচ তোলার জন্য। এ দেখেন আমার মেয়ে কি একটা গুড্ডির মতো একটা দৌড় দিছে, মানে ও বাইরে বের হতে পারলেই হয়েছে, মানে ওকে আর খুঁজে পায় কে। ওই দেখেন, ওকে আমি বলছি যে তো আমি এখন মরিচ তুলতে যাব, তুমি কি যাবে? এটার জন্য ও ঝুড়ি নিয়ে বের হয়ে গেছে। আর মরিচ গাছের কাছে এসে দাঁড়িয়েছে, দেখেছেন কি বুদ্ধি। আর এখানে আমার পেঁপে গাছের পেঁপে অলমোস্ট শেষ, কিন্তু পেঁপে গুলো অনেক মজা না, মানে রান্না করে খেতেও মজা না, পাকলেও মজা না, মানে মিষ্টি হয় না, কেমন জানি, মানে উপরে চামড়াটা এতটাই পেকে যায় আর কি, মানে দেখা যায় মানে ভিতরে অনেক পেকে গেছে, কিন্তু যখন আমি কাটি তখন দেখি একদম শক্ত কাঁচা, মানে ভিতরে কেমন জানি। ভাবছি এই পেঁপে গাছটা কেটে ফেলবো, পেঁপেগুলো খাওয়া হয়ে গেলে পেঁপে গাছ কেটে আরেকটা পেঁপে গাছে লাগাবো আর কি। তো দেখেন আমার গাছে কত সুন্দর মরিচ হয়েছে, আমার গাছে কিন্তু প্রচুর মরিচ। তো এখানে যে মরিচগুলোতে একটু ঝাল ঝাল হবে সেই মরিচগুলোই আমি নিচ্ছিলাম, কারণ মরিচের পাতা ও সবুজ, মরিচ ও সবুজ দেখা যায় না আর কি। এর আগে তো অনেকগুলো মরিচ মানে পেকে গেছে, কিন্তু আমি দেখি নাই যে মরিচ পেকে গেছে, পরে মেহিনের বাবা নিয়ে গিয়েছিল। তো এখানে আমি 5টা মরিচ নিয়ে নিয়েছি, কারণ আমার অত মরিচ লাগবে না, আমি আজকে ভাজি টাজি কিছু রান্না করব না, শুধু এক পদের একটা মাছ রান্না করব, কারণ গতকালকে রাতে মুরগি রান্না করেছিলাম, সেটাই রয়ে গেছে।
আর দেখেন পেঁপে, আমার বাসায় কি সবজি নাই, সব সবজি আছে। এখানে সিম লাগিয়েছি, কিছুদিনের মধ্যে সিম খাবো। লাউ লাগিয়েছি, লাউ গাছের লাউ খাবো, শাক খাচ্ছি, তারপর পেঁপে খাচ্ছি। তারপর এই যে এই জমিটার ওই পাশে দিয়ে কিছু লাল শাকের আর পালং শাকের দানা ছিটিয়ে দিয়েছে মেহেনে বাবা, সেখান থেকে শাক এনে খাচ্ছি। মানে কোনো জিনিসই আমার কিনে খেতে হয় না। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার স্বামী যতটুকু ইনকাম আমার কাছে অনেক দামি, কারণ আমি আমার স্বামীর উপর শুরু থেকেই নির্ভর। আমি আমার বিয়ের পর পরই আমি আমার স্বামীর উপরই নির্ভর, মানে আমি আমার শ্বশুর শাশুড়ির উপর নির্ভর না, দেবরের উপর নির্ভর না, কারোর উপরে নির্ভর ছিলাম না, কখনোই না। মানে আমার স্বামী যখন আমাকে বিয়ে করে তখন ওনার ইনকাম অবস্থা অতটা ভালো ছিল না, তারপরও আমি আমার স্বামীর উপরে নির্ভর থাকার চেষ্টা করতাম, মানে কেউ কিছু আনলে তারটা খাবো এরকম না। শ্বশুর বিয়ে করে নিয়েছে, তারপর মানে আমার শ্বশুর যে আমাকে বিয়ে করিয়ে নিয়েছে, তারপর আমি ওনার জিনিস খেতেও একটু দ্বিধাবোধ করতাম। মানে আমার স্বামী ইনকাম করবে সেটা আমি খাবো সেটা অন্যরকম, মানুষের স্বামী ইনকাম করবে সেটা খাবো সেটা অন্যরকম। আচ্ছা বাদ দিই। তারপর এই যে এখানে আমি মাছটা ভেজে নিচ্ছিলাম। তো মাছ, এটা কি মাছ আমি ভুলে গেছি, কি মাছ জানি নিয়ে আসছিল বাজার থেকে, মানে এই নিয়ে দুইবার খেলাম আর কি এই মাছটা। আমার মন থাকে না মাছের কথা এত। তো তারপর এখানে আমি ঘরে দেখলাম একটা বেগুন ছিল, একটা বেগুন দিয়ে আলু দিয়ে মাছটা রান্না করে নিচ্ছিলাম। আর এখন আমি সোনার খনি নিয়ে আসতে যাচ্ছি, মানে বাটিতে করে। মানে এই যে চুলাটা দেখলেন না ভাঙাচোরা হয়ে গেছে, এটাকে আবার কালো টালো হয়ে গেছে, এটা এখন আমি এই যে যতটুকু পারি মাটি দিয়ে ভালো করে লেপে দিব, কারণ এই কালিগুলো না আমার জামার উপরে মানে জামা টামায় গায়ে টায়ে লেগে যায় আর কি। আমার কাছে এখন ভালো লাগে না মাটি চুলায় রান্না করতে। তারপর রান্না করি, কারণ মেহেরিন অনেক দুষ্টামি করে। মেহেরিন এই চুলার ভেতরে লাড়কি দিতে যায়, তারপর পানি ঢেলে দেয়, কি যে করে রে ভাই আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর এই যে এখানকার দেখেন মাটিগুলো এত শক্ত, ইটা পাথরের মতন হয়ে গেছে। তো এটা নিয়ে দুই মা মেয়ে নিয়ে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছিলাম। এই জায়গাটা মেহেনের বাবা শাকের দানা ছিটাবে আর কি, মেবি লাল শাক আর পালং শাকের দানা, তারপর ধনিয়া এগুলো ছিটাবে আর কি। এটার জন্য কিন্তু সময় পায় না বেচারা, এটার জন্য এগুলো ই করা হয় না আর কি। তো এই যে দেখেন আমি কত সুন্দর করে ভালো একটা প্লেটে তারপর এই মাটিগুলো নিয়ে যাচ্ছি। এই প্লেটে আমরা ভাত খাই না, এই প্লেটে আমি কিছুই করি না, এই প্লেটটা এমনি ছিল, তো এটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপর আমি আসছি মাটি নেওয়ার জন্য। দেখেন কি যত্ন করে ধুয়ে তারপর মাটি নিতে আসছি। তো এটা আমি এখন পানি দিয়ে সুন্দর করে রেখে দিব। তারপর যখন নরম হবে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে এটা ভালো করে লেপে রাখবো। তারপর যখন আমি মাটির চুলা রান্না টান্না করবো তখন শুকিয়ে যাবে। তারপর একটু রান্না বান্না শেষে আবার একটু লেপে দিলে, কারণ এটা এখন অনেক শক্ত, এটা ভিজতে অনেক সময় লাগবে, এখন এটা লেপা যাবে না আর কি। আর চুলাটা এখন অনেক গরম হয়ে গেছে না, এটার জন্য।
দেখেন কি শক্ত, আর পানি কিন্তু প্রচুর পানি লাগছে। আমি যে বাটিটা দিয়ে পানি দিচ্ছিলাম সেই বাটিটা প্রায় 4 বাটির মতো পানি লাগছে এটাতে মধ্যে, আর অনেক শক্ত ছিল। তারপরে এই যে সব কাজ শেষ, এখন গোসল করতে যাবো। আর দেখেন আমার ঘরটা আমার মেয়ে পুরো এলোমেলো করে ফেলছে, মানে আমার মেয়েটা যে কি করে রে ভাই। তো তারপরে যে আমি ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর এখানে আমার মাছটাও রান্না শেষে সেটা আমি একটা ভালো পাতিলে ঢেলে নিয়েছি আর কি। মানে আমি মাটির চুলা যে রান্না করি, আমার একটা ভাতের পাতিল নষ্ট হয় আর একটা তরকারির পাতিল নষ্ট হয় আর কি। আর সব আমি ভালো পাতিলে রেখে দিয়েছি, ওগুলো নোংরা করি না। আর মেহেরিনের বাবা যখন যায় তখন একদম আমার সব নষ্ট করে ফেলে। এই যে দেখছেন এই জায়গাটা ভেঙে গেছে, আর এগুলো সব লেপে দিতে হবে, যে দেখাচ্ছিলাম, কারণ আমার রান্না প্রায় শেষ। আর এখানে গতকালকের মুরগির মাংস ছিল, সেটাও আমি গরম করে নিয়েছি। তো এর মধ্যে আমাদের খাওয়া টাওয়া শেষ, বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।